আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা করা শুরু করলাম। সকালে হচ্ছে বানিয়েছিলাম পরোটা। তো প্রতিদিনের ডিউটি হচ্ছে আমার সকালবেলার নাস্তা বানাতে হবে, যেহেতু হচ্ছে এখন আমি যেখানে থাকি এইখানে না মানে নাস্তা আনতে গেলে বাজারে যেতে হয়, তো বাজারটা একটু ভালোই দূরে। তো আর ঘরের পরোটা খেতে খেতে এখন ঘরের পরোটাই ভালো লাগে, বাইরের পরোটা অত একটা ভালো লাগে না। আর আমার ছেলে এখন বাইরের পরোটা একদমই খেতে চায় না, খায় না। তো ওর জন্য হচ্ছে সব নরম নরম করে ফুলকো পরোটা বানাতে হয় সকালবেলা। তো আও আমার ছেলে আমার হাতের পরোটা একটা হলেও আলম খাবে, আর যদি হোটেলের হয় তো ও হচ্ছে দু একবার নিয়ে আর খাবে না। তো যাই হোক, আমরাও হচ্ছে এখানে হোটেলের নাস্তা অত একটা পছন্দ হয় না, তো নিজের ঘরে নাস্তা বানাই।
iPhone, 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 iPhone.
এখানে বড় বড় করে পরোটা বানিয়ে নিলাম যেন একটু ঝটপট হয়, কিন্তু পরোটাগুলো কিন্তু অনেক সফট হয় আর ফুলকো, একদম ফুলে উঠে টুম্বুর হয়ে যায়। আর নামানোর পরও পরোটাগুলো এত সফট থাকে যে আমার ছেলে অনেক পছন্দ করে। তো ও হচ্ছে এখন আর ডিম দিয়ে নাস্তা করে না, ও হচ্ছে হ্যাঁ একদিন পর পর একটা ওর রুচি চেঞ্জ হয়ে যায়। তো কিছুদিন হচ্ছে ডিম দিয়ে খেয়ে আইসে নাস্তা, এখন আবার হচ্ছে সস দিয়ে খায়। তো যাই হোক, ও হচ্ছে কিছুই খেতে চায় না, তো ও যেটা খায় শখ করে আমি ওটাকে সবসময় তৈরি করে দিতে চেষ্টা করি। তো আর এমনি আমি আমার বাচ্চাকে বাইরের জিনিস অনেক কম দিই, ওর যা যা পছন্দ করে আমি সব কিছু ওকে ঘরে বানিয়ে দিই। তো এই তো কথা বলতে বলতে নাস্তাটা বানিয়ে খাওয়ার পরে একটু কাজ ছিল ঘরের, ওগুলো করে এখন প্রায় বারোটা বেশি আজান দিবে, একটা বেজে আসছে। তো খিদাও লাগছে। তারপরে ভাবলাম একটু আটা ছিল ঘরে, ওইটা দিয়ে একটা মোগলাই বানাই। আর মিমো আসছে যখন, তো ওরা আসছে আর মেয়েও মাদ্রাসা থেকে চলে আসছে। তো একটা বড় একটা do ছিল, ওইটা আর কি একটা মোগলাই পরোটা বানিয়ে নিব ওই আটাটা দিয়ে।
Mim kana mim kim demandanda.
আর আমার হাতের মোগলাইটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো ওখানে আমি হচ্ছে পেঁয়াজ আর ডিম আর কাঁচামরিচ বিট লবণ দিয়ে ভালো করে ফেটে রেখে দিয়েছিলাম, তো এটাই হচ্ছে দিয়ে এখন মোগলাইটা পরোটাটা ভাজ করে দিয়ে দিব। তো ক্যামেরার মধ্যে হচ্ছে ছোট মনে হইতেছে, তো এমনি কিন্তু হচ্ছে মোগলাইটা ভালো বড়ই হয়েছে। আমার যে যেহেতু এই মা মাছ ভাজার তাওয়া যাই বলেন, এটা কিন্তু ভালো বড়ই। তো এই তো আমি এখন হচ্ছে আর মোগলাই যেহেতু একটু ভালো বড়, আর একটাই দিয়ে এই করলে তেল ছিটে আসতে পারে, তার জন্য আমি সবসময় একটা সাপোর্ট নিয়ে নিই। তো আমি ব্যালেন্স ছিল সামনে, ওইটা দিয়ে ধরে উল্টিয়ে দিলাম। একদম ডিমটা টুইটুম্বুর হয়ে ফুলে উঠছে, কারণ আমি ডিমটা ভালো করে ফেটছিলাম এর জন্য হয়তো একদম ফুলে গেছে মোগলাইটা। আর ঘরের জিনিস তো এমনি অনেক হেলদি হয়, মানে যত আনহেলদি জিনিসই হোক তাও বাইরের থেকে ভালো হয়। কেটে এখন আমি হচ্ছে রেডি করে নিয়ে নিলাম আর ভাত বসিয়ে দিলাম।
খেতে খেতে ভাতটাও হয়ে যাবে। এখানে মেয়ে, আমি, মিম বসেছি খেতে। সস নিয়ে আসলো মেয়ে, মেয়ে হচ্ছে সস আনতে গেছিলো, তো সস শেষ হয়ে গেছিলো। তো সসটা হচ্ছে বেশি থাকে না আমার ঘরে, খেয়ে ফেলে ছেলে, ছেলে হচ্ছে শুধু শুধু সসই খেয়ে ফেলে, ওর হয়তো সস অনেক বেশি ভালো লাগে। তো এই যে ছেলে হচ্ছে মোগলাই বলতেছিলাম খাও, ও খাবে না, ও কি একটা নিয়ে আসছে কিনে। তো ওই তো বাচ্চা মানুষ যা পায় তাই কিনে নিয়ে আসে। তো এতে কথা বলতে বলতে আর দুজনে মেয়ে আমি মিম হচ্ছে নানান পেঁচাল পারতে পারতে এখন খেয়ে নিলাম মোগলাই পরোটা। তারপরে হচ্ছে রান্না করতে যাব। তো আমি আবার হচ্ছে মোগল ভাত হয়ে গেছিলো, তারপর বসায় দিয়ে আসছিলাম ডিম সিদ্ধ। ডিম সিদ্ধ করতে দিয়ে আসছি, তো খেতে খেতে হয়ে যাবে। আর আমাদের বেশি সময় লাগবে না রান্না করতে। আজকে হচ্ছে শুধু ডিম ভুনা করব আর হচ্ছে টমেটোর খাট্টা রান্না করব। আর খাট্টা আমাদের তো খাট্টা বলে, তো যে চাটনি টাইপের একটা হয় না, ওইটা রান্না করব। টম শুধু টমেটো দিয়ে। আজকে কোনো মাছ রান্না করব না। তো প্রতিদিন মাছ খেতে খেতে হচ্ছে এমনিও কিছু ভালো লাগে না, তো মাঝে মধ্যে একটু ডিম রান্না করলেও ভালো লাগে। আর ডিম ভুনাটা আমার অনেক পছন্দ, এখন আমার ডিম ভুনাটাই বেশি ভালো লাগে মাছের থেকে, এই আর কি। তো এই যে আমার মেয়ে, তো মাদ্রাসাতে আসার পরে <laughs> ওর অবস্থা একটু বেশিটা ভালো না, ওর গরম লাগে লেগে গেছে, বলতেছিল অনেক গরম, আমি গরম হয়ে গেছি। আর তো এই যে ভাই বোন আছে দুজনে মারপিট শুরু করে দিছে। সারাদিন আমার ছেলে হচ্ছে ওর বোনের মারামারি মারামারি করতেই থাকবে, সারাদিন মারবে ওর বোনের। তো আমার মেয়ে অত একটা মারে না, যখন অতিরিক্ত মারামারি করে তখন হচ্ছে মারে। তো এই তো। আর মেয়ে হচ্ছে এখন গোসল করতে যাবো, গোসল করতে পাঠাবো। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, তারপরে হলো এখন আমি ডিমগুলো ছিলে নিব এক এক করে সবগুলো ডিম। আজকে হচ্ছে আমার সাথে একটা দুর্ঘটনা হয়েছে, আজকে ভিডিও করতে করতে আমার ট্রাইপডটা ভেঙে গেছে, মানে যেখানে মোবাইলটা বাজিয়ে ভিডিও করা হয় ওইটা ভেঙে গেছে, মানে কি একটা অবস্থা। এখন হচ্ছে আমার ভিডিও করতেও পারবো না বেশি একটা, কারণ আমি তো যেহেতু একা নিজের ভিডিও নিজে করি, সবসময় স্ট্যান্ডে লাগিয়ে ভিডিওগুলো করি, যেইটুকু ভিডিও করি আর কি। তো ওইটাই এখন ভেঙে গেছে, তো আমি কিভাবে ভিডিও করবো এটাই চিন্তা করতেছি। তো যাই হোক দেখি কি করতে করি। আর এক আমি হলো পাঁচটা ডিম সিদ্ধ দিচ্ছি, আর এখন এই ডিমগুলো ছিলে একটু ভেজে তারপরে ভুনা করব। এই রাইস কুকারের প্যানটার মধ্যে হচ্ছে আমি আটা ই করছিলাম, মানে আটা রুটি পরোটা বানাইছিলাম, ওইটার মধ্যে হচ্ছে আমি ডিম সিদ্ধ দিছি, কারণ আটা শুকিয়ে যাওয়ার পরে লেগে গেছিলো, যে ভাবলাম সিদ্ধ দিলে তাহলে জলদি করে আটাগুলো শিখে যাবে, উঠে যাবে, তো কেউ আবার ব্যাড কমেন্ট করবেন না। তো যেই মোগলাই পরোটা বানিয়েছিলাম ওইটার মধ্যে হচ্ছে তেল ছিল, ওই তেলটার মধ্যে যে ময়দার একটু ই ছিল পুরো ওইগুলো হচ্ছে উঠিয়ে নিতেছে মিম, উঠে হচ্ছে ডিম টিম ভেজে নিবে। এখানে আমি হচ্ছে আদা বাটে নিতেছিলাম আর পেঁয়াজ কেটে নিতেছিলাম দুইজনে, ও হচ্ছে ডিমটা ভাজতেছিল আর আমি ওগুলো বাটাবাটি করে এখন শুধু ডিমটা ভুনা করে ফেলবো আর চাটনিটা রান্না করবো, তাহলে হচ্ছে ঝটপট হয়ে যাবে।
তো এই কড়াইটা আমার কিন্তু হচ্ছে মার্বেলের কড়াই আছে, আর আবার নন স্টিকের কড়াই আছে, কিন্তু আমার এই কড়াইটাতেই রান্না করতে ভালো লাগে। মানে আমি অনেক কিছুদিন পর পর হচ্ছে আমি একটা দুই একটা কড়াইয়ের প্রতি মানে ই হয়ে যাই, ওই কড়াইটাই হচ্ছে আমার সব কিছু করতে ইচ্ছে করে। তো আমার নানি হচ্ছে আমার বকাবকি করে যে আমি যে এই কড়াইগুলো হচ্ছে যেটাতেই ভাজাভাজি করি ওটাতে যেন শুধু ভাজাভাজি করি, রান্না যেন না করি। তো নানি আসলে তার রান্না করি না, কিন্তু যখন নানি চলে যায় আমি হচ্ছে যেটা ভাজি ওটার মধ্যেই হচ্ছে রান্না করি। তো আমার নানি বলে যে যেটার মধ্যে ভাজা ওটার মধ্যে রান্না করলে ওইটা কড়াইটা খসখস হয়ে যায়, আর যদি যেটার মধ্যে সবসময় ভাজা হয় তো ওটা একটু অন্য ওরকম হয়ে যায়, তেল তেলা হয়ে যায়, ওইটার মধ্যে কখনো আর মাছ লাগে না, মানে নন স্টিক টাইপ হয়ে যায়। তো আমার নানির একটা আছে ঢালাই করে একদম নন স্টিকের মতো হয়ে গেছে, অল্প একটু তেল দিলে উঠে যায় সব কিছু, মানে কখনো হচ্ছে ওইটার মধ্যে লাগবে না। আর একটু আদা বাটা ছিল না, আমি আদা বেটে নিলাম, না পেঁয়াজ কেটে নিলাম, তারপর আদা রসুন ছিলে তারপরে হচ্ছে বেটে নিব। মিম হচ্ছে রসুন ছিলে দিতেছিলাম, পেঁয়াজটা কেটে আদা একটু ছিলে বেটে নিব ঝটপট। dimvuna আবার আদা না দিলে ভালো লাগে না, যেহেতু আদা নেই তো আমি ভাবলাম ঝটপট করে একটু বেটে নিই, হয়ে যাবে। আর দেশি পেঁয়াজ কাটতে কিন্তু একটু ভেজালি, যে পিছলা বারবার হচ্ছে ছুটে যায়। তারপর হচ্ছে আমি ঝটপট করে কেটে নিলাম, আদাগুলো হচ্ছে বেটে নিতেছি। আর এই পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটা একটু হলেও দেখছেন তো আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আমার পেজ আমার ফল কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমার ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেহেতু ছোট মানুষ তো সব কিছু ছোটো ছোটো ব্যবহার করি, ছোট জিনিস সব কিছুই আমার অত আহামরি কিছু নেই। তারপর আপনাদের সাথে আমার প্রতিদিন কি কি করি এইগুলি আপনার সাথে শেয়ার করি। তো ডিমগুলো এখন হচ্ছে কেটে নিলাম, আর কেটে নেওয়ার পরে হচ্ছে এখন আমি এগুলোকে এক দুটো তো এখন হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিব। আর আমার ডিম ভুনাটা কিন্তু ভালো, আমার অনেক ভালো লাগে। আবার এভাবে করলে কিন্তু বেশি মজা হয়, একদম ভুনা ভুনা থাকবে, কোনো পানি থাকবে না, আর পেঁয়াজ যেন হচ্ছে আলাম আলাম না থাকে, এরকম একটা ডিম ভুনা থাকলে আর কিচ্ছু লাগবে না। আপনার এক ভাত বাসন এমনি শেষ হয়ে যাবে, মানে এক বাসন ভাত এমনি শেষ হয়ে যায়, আমি কী বলি উল্টাপাল্টা। তো তারপরে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিয়েছিলাম। তো কষানোর পরে এখন সামান্য একটু হলুদের গুঁড়া দিচ্ছি, আর একটু বেশি করে মরিচের গুঁড়া দিচ্ছি, মানে অল্প হলুদের থেকে একটু বেশি মরিচের গুঁড়া। তো ডিমটা যখন হয়ে যাবে ভুনা ভুনা, তো একটা লাল কালার আসবে, ডিমটা দেখতে অনেক সুন্দর লাগবে। আপনারা হচ্ছে ট্রাই করবেন বাসায়। যেহেতু আমার ভিডিওটা হচ্ছে লং, তো ভিডিওর ভয়েস দিতে গিয়েও মাঝে মধ্যে হচ্ছে আমি উল্টাপাল্টা কথা বলে থাকি, তো আপনারা হচ্ছে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো আমি যেহেতু ডিমগুলো হচ্ছে কেটে কেটে দিছি, তার জন্য হচ্ছে একটু ঝোলটিগুলো উপরে দিয়ে দিলাম যেন মশলাগুলো ভিতরে যায়। আর কুসুমটা যদি আমি নিচে দিই তাহলে কুসুমটা বের হয়ে যাবে, তো ওইটা আর দেখতে ভালো লাগবে না। তো এখন আমি হচ্ছে টমেটোর চাটনি করব। এই ফ্রিজে অনেক টমেটো ছিল, তো ভাবলাম খাট্টা করে ফেলি। খাট টমেটোর এই চাটনিটা আমার অনেক ভালো লাগে, খাট্টা করে না আমার না মানে আমার সবারই অনেক ভালো লাগে আর কি এই টমেটোর খাট্টাটা। এখানে তো আমি হচ্ছে সিদ্ধ বসায় দিলাম, হলুদের গুঁড়া দিয়ে সামান্য একটু আর লবণ দিছি, তারপরে কাঁচামরিচ কেটে দিছি। তো সিদ্ধ হয়ে গেলে যখন, তারপরে আমি হচ্ছে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটা দিয়ে নরম করে বাগার দিব, যেভাবে ডাল বাগার দিই। তো ওই ক্লিপটুকু আর আমি নিতে পারিনি কারণ আমার ফোনে চার্জ ছিল না, তো আর এর জন্য। তো এই তো আমি এই সিদ্ধ হয়ে গেলে এখন হচ্ছে ডাল ঘুঁটি দিয়ে ঘুটে নিব ডালটাকে। এভাবে হচ্ছে সিম্পল, একদম সিম্পলভাবে এটা কখনো যদি আপনার চাষ বাসায় চাটনি রান্না করেন তখন ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালোই লাগে, খারাপ না যারা মানে টমেটো খায়। আমি কিন্তু এক সময় একদমই টমেটো পছন্দ করতাম না, মানে আমি কোনো সবজি এখনও অনেক সবজি কম খাই, কিন্তু তবুও আমার টমেটো মানে এখন একটু ভালোই লাগে। তো এই যে আমাদের খাওয়া রেডি করে নিই।